বাংলা সিনেমা জগৎ এবং একই সঙ্গে নাটক, এই দুটি জায়গায় যার সমান দক্ষতা রয়েছে, যার নাটকে আমরা বাঙালিরা মুগ্ধ, যার নাটক চললে ওঠার সাহস হয় না, পুরো অভিনয়ে আমরা মুগ্ধ হয়ে থাকি, তিনি চঞ্চল চৌধুরী। পরপর তিনবার জাতীয় চলচ্চিত্র উৎসবে সেরা অভিনেতা, মেরিন প্রথম আলোর পুরস্কার প্রাপক। শুধুমাত্র বাংলাদেশ নয়, ভারতেও যার দর্শক কোটি কোটি, যার অভিনয়ে মুগ্ধ দুই বাংলার বাঙালিরা, চঞ্চল চৌধুরী। আজ চঞ্চল চৌধুরীর জীবনের অজানা কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। সালটা 1974, বর্তমানে বাংলাদেশের পাবনাতে জন্ম। চারুশিল্পে তার দক্ষতা অসাধারণ। পেশায় তিনি একজন মডেল, অভিনেতা এবং সঙ্গে গায়ক। কর্মজীবন শুরু করেছিল 1996-তে। তার দাম্পত্য সঙ্গীর নাম হলো শান্তা চৌধুরী। তিনটি সন্তান রয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তিনি প্রথম বাদ্যযন্ত্র, অভিনয়, নাটক এবং ছবি ইত্যাদি বিষয়ে অসাধারণ দক্ষতা রেখেছেন। তার চলচ্চিত্র শুরু হয় 2006 সালে রূপকথার গল্প। এছাড়া 2009 সালে মনপুরা টেলিভিশনের মাধ্যমে তার অভিষেক ঘটে। প্রাথমিক পড়াশোনা শুরু হয়েছিল পাবনা জেলায়। পাবনা জেলার প্রাথমিক স্কুল থেকে তিনি পড়াশোনা শুরু করেন। তার পিতা রাধা গোবিন্দ, মাতা নমিতা চৌধুরী। গ্রামের একটি ছোট্ট সরকারি স্কুল থেকে পড়াশোনা করে উদয়পুর উচ্চ বিশ্ববিদ্যালয় থেকে তিনি উচ্চ মাধ্যমিক পাশ করেন। এরপরে রাজবাড়ী সরকারি কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে চারুকলাতে তিনি ভর্তি হন। ছোটবেলা থেকেই প্রচণ্ড ভালোবাসতেন নাটক, গান, আবৃত্তি। তার নেশা ছিল, নেশা ছিল মঞ্চ অভিনয় করা। তার অভিনয় জীবন শুরু হয় 1996 সালের মাহমুদ শরীফের অরণ্য নাটকের মধ্যে দিয়ে। এরপর আর পিছু তাকাতে হয়নি। একের পর এক টেলিভিশনে নাটক এবং সঙ্গে সঙ্গে চলচ্চিত্রতে দাপিয়ে অভিনয় করেছেন। অভিনয় জগতে অসাধারণ তার কৃতিত্ব। রূপকথার গল্প থেকে শুরু করে মনের মানুষ, হালফিলের হাওয়া বদল, এক একটা অসাধারণ সিনেমা।
পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সহযোগিতায় তৈরি হলো মনের মানুষ। অসাধারণ অভিনয়ের দক্ষতা তিনি রেখে গেলেন। নাটক যারা ভালোবাসেন তিনি চঞ্চল ঘোষকে চিনবেন না এমন লোক খুঁজে পাওয়া খুব কঠিন। আমরা যারা সোশ্যাল মিডিয়ায় থাকি তারা প্রতিনিয়ত তার প্রতিটি অভিনয়ে মুগ্ধ। সে হতে পারে হাড়কিপ্টে অথবা হাওয়া বদল অথবা মনের মানুষ, প্রতিটি জায়গায় তার সমান দক্ষতা। হ্যাঁ বন্ধু, শুধুমাত্র বাংলাদেশ নয়, এপার বাংলা ওপার বাংলার একজন বিখ্যাত অভিনেতা চঞ্চল চৌধুরী। চঞ্চল চৌধুরীর অভিনয় মানেই নিখুঁত। যে অভিনয় তাকে দেওয়া হোক না কেন নিখুঁতভাবে তিনি ফুটিয়ে তোলে পর্দায়। এমনই চঞ্চল চৌধুরী। চঞ্চল চৌধুরী তার বিভিন্ন নাট্য তালিকার মধ্যে অসাধারণ কয়েকটি নাটক হাড়কিপ্টে, মনের মানুষ অথবা হাওয়া বদল, প্রতিটি সিনেমাতেই অসাধারণ দক্ষতা রেখেছেন তিনি। এছাড়াও চঞ্চল চৌধুরী বড় পর্দায় অভিষেক ঘটে 2006 সালে তিতির আহমেদের পরিচালনায় রূপকথার গল্পের মধ্যে দিয়ে। এরপর 2009 সালে গিয়াস উদ্দিন সেলিমের পরিচালনায় মনপুরা ছবিতে অসাধারণ অভিনয়। এরপর তিনি এই অভিনয়ের জন্য 34তম জাতীয় চলচ্চিত্রের পুরস্কার পান যৌথভাবে ফিরদৌসের সঙ্গে। সেরা অভিনেতার পুরস্কার লাভ করেন। এছাড়া 11তম মেনিন প্রথম আলো সেরা অভিনেতার হিসাবেও তিনি পুরস্কার পান। শুধুমাত্র বাংলাদেশ নয়, ভারতের সঙ্গেও যৌথভাবে তিনি কাজ করেছেন। গৌতম ঘোষের পরিচালিত বাংলাদেশ ভারতের মিলিতভাবে মনের মানুষ চলচ্চিত্রে অভিনয় করেন। এই সিনেমাটা সুনীল গঙ্গোপাধ্যায়ের উপন্যাসের মনের মানুষ সে লালন সাহেবের জীবন কাহিনীর উপরে। সেখানে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের সঙ্গে অসাধারণ অভিনয় করে দুপার বাংলার মানুষের মন জয় করেছেন। তার সবথেকে বড় সাফল্য নাটকে। নাটকে অভিষেক ঘটে 2011 সালে। এই সময় তিনি ধারাবাহিকভাবে নাটকে অভিনয় করেছেন। একের পর এক নাটক, সেগুলো কালজয়ী। এখনও হাড়কিপ্টে নাটকের আলাদা একটা মাত্রা রয়েছে। সিনেমাতেও তিনি অসাধারণ অভিনয় করেছেন। হাওয়া বদল এমন একটি সিনেমা যে সিনেমা বাংলা সিনেমা জগৎকে একটা আলোড়ন তৈরি করতে পেরেছে। এছাড়াও অসাধারণ অভিনয়ের জন্য তিনি বারবার পুরস্কৃত ভূষিত হয়েছেন। বাংলা সিনেমা জগৎকে আলাদা মাত্রা দিতে দিয়েছেন চঞ্চল চৌধুরী।
ছোটবেলা থেকেই যার স্বপ্ন ছিল নাটক, অভিনয় এবং বাজনার উপরে, সেটি বাস্তবে রূপান্তরিত হয়েছে। চঞ্চল চৌধুরীর প্রত্যেকটি অভিনয় অসাধারণ রয়েছে। তার এক একটি অভিনয়ের জন্য সারা পৃথিবী খ্যাত রয়েছে। আমরা চঞ্চল চৌধুরীর প্রতিটি অভিনয়ের ভক্ত। যতদিন চঞ্চল চৌধুরী অভিনয় করবে ততদিন আমরা
তার ভক্ত হয়ে থাকব। তার ভক্ত হয়ে থাকব। মায়াপুর, পাত্র চাই, ইডিয়ট, এছাড়া দেবী, হাওয়া বদল, কারাগার। কারাগার সিনেমাতে অসাধারণ অভিনয় করেছে। মনপুরা, লালন ফকির
সব সিনেমাগুলোতে। ভালো থাকবেন চঞ্চলবাবু।